হরে কৃষ্ণ। জীবনে সুখী হতে সকলেই চায়, কিন্তু সুখী কজন হয়, তাই না? জীবনে সুখী হওয়ার জন্য অনেক অনেক চেষ্টা করেন মানুষ, কিন্তু পারে না। কিন্তু আটটি পদ্ধতি আছে, যে আটটি পদ্ধতি অবলম্বন করলে আপনি প্রকৃত সুখী হতে পারবেন। কোন আটটি পদ্ধতি, আসুন আজকের পর্বে আমরা জানতে পারব। পর্বটি শুরু করছি, তার পূর্বেই আপনাকে আজকের পর্বে স্বাগত জানাচ্ছি এবং আপনার মঙ্গল কামনা করছি। শুরু করছি, সঙ্গে থাকুন। প্রথম যে পদ্ধতিটি হচ্ছে অপরকে নিয়ে সমালোচনা না করা। অপরে কি করছে, অন্যরা কি করছে না করছে সেদিকে না দেখে নিজেকে নিয়ে চর্চা করুন, নিজের সমালোচনা করার চেষ্টা করুন। নিজের সমালোচনা যখনই আপনি করবেন তখনই কিন্তু আপনি প্রকৃত সুখী হতে পারবেন। নিজের ভুল ত্রুটিগুলো দেখার চেষ্টা করুন, অন্যকে নিয়ে সমালোচনা একেবারেই করবেন না। এটা হচ্ছে প্রথম পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে ক্ষমা নিতে শিখুন। ক্ষমা নিতে শিখুন। ক্ষমা না করার চেয়ে ক্ষমা নেওয়ার কিন্তু আলাদাই মাধুর্য আছে, আলাদাই মূল্য আছে। তাই ক্ষমা নিতে শিখুন, নতি স্বীকার করে চলুন। এটা হচ্ছে দ্বিতীয় পদ্ধতি। তৃতীয়ত হচ্ছে হিংসা, দম্ভ, অহংকার এই সমস্ত মন থেকে একেবারে মুছে ফেলুন, তাহলে আপনি জীবনে প্রকৃত সুখী হতে পারবেন। তারপরে চতুর্থ যে পদ্ধতি হচ্ছে প্রতিদিন নিজেকে পরিবর্তন করুন। প্রতিদিন রাত্রেবেলা ঘুমোচ্ছেন আপনি, রাত্রেবেলা ঘুমানোর সময় সারাদিন কি কাজ করলেন, সেই কাজের মধ্যে কি কি ভুল ছিল আপনার, সেটাকে শুধরে নেওয়ার চেষ্টা করুন। তারপরের দিন সেই ভুলগুলো শুধরে নিন, সেই ভুলগুলো সংশোধন করে চলুন। সেই ভুলগুলো সংশোধন করে চললে তারপর দিন আবার কিছু ভুল করলেন, তারপর দিন সেটাকে সংশোধন করে চললেন। এইভাবে প্রতিদিন নিজেকে পরিবর্তন করুন, তাহলে জীবনে প্রকৃত সুখী হতে পারবেন। তারপরে বলছে যে যেটা করে আপনার লাভ নেই, যেটা করতে যাচ্ছেন কিন্তু হোঁচট খাচ্ছেন, কোনো কাজ আপনার চেষ্টা করছেন কাজে সফলতা আনার, কিন্তু সে কাজে কোনোভাবেই সফলতা আসছে না, সেই কাজ নিয়ে একেবারে ছেড়ে দিন। যেটাকে নিয়ে আপনার বৃথা সময় নষ্ট করা চাইতে আপনি বৃথা সময় নষ্ট না করে আপনি সেই কাজটা ছেড়ে দিয়ে অন্য কাজে মনোযোগ দিন। এটা হচ্ছে সুখী হওয়ার আরেকটি পদ্ধতি। তারপরে 6 নম্বর যে বিষয়টি, সৃষ্টিকর্তাকে স্মরণ করে চলুন। সবসময় সৃষ্টিকর্তাকে স্মরণ করুন। আপনি মনে করবেন না যে আমি সব, এই দিকটা কিন্তু আপনাকে লক্ষ্য করে চলতে হবে। মনে করবেন যে স্রষ্টা আছেন, স্রষ্টার জন্যই আমি বেঁচে আছি। এই ভাবটি সবসময় মনের মধ্যে রাখবেন।
তারপরে মনকে শূন্য করে রাখবেন না, সবসময় হাসি খুশি থাকবেন, সবসময় হাসি খুশি থাকুন। আপনি যতই আপনার মনে দুঃখ হোক, আপনি হাসি খুশি থাকার চেষ্টা করুন। হাসি খুশি থাকবেন, দেখবেন আপনার মনে কোনো রকম দুঃখ, হাজার দুঃখ থাকলেও সেই দুঃখটা ঘুচে যাবে, সুখী হতে পারবেন। তাই মনকে শূন্য করে রাখবেন না, মনে হাসি খুশি থাকবেন। তারপরে বলছে অতীত ভুলে যান, অতীতকে ভুলে যান। অতীতে কি কাজ করেছেন না করেছেন সেগুলো দেখে কোনো লাভ নেই, অতীতকে ভুলে যান। অতীতের দিকে যদি আপনি লক্ষ্য দেন, আপনার লক্ষ্য যদি অতীতের দিকে থাকে, তাহলে বর্তমানকে নিয়ে আপনি বাঁচতে পারবেন না। বর্তমানকে নিয়ে না বাঁচতে গেলে আপনি ভবিষ্যৎ আপনার উজ্জ্বল করতে আপনি পারবেন না। তাই অতীতের সমস্ত কিছু ভুলে যান। তবে একটি কথা এর মধ্যে আরও বলি যে অতীতের কিছু অভিজ্ঞতা থাকে, সেই অভিজ্ঞতাগুলোকে আপনি কাজে লাগান, অভিজ্ঞতাগুলোকে কাজে লাগান, তাহলে কিন্তু ভবিষ্যৎ উজ্জ্বল করা যায়। কিন্তু একেবারে পুরোপুরি অতীতের কথাগুলো বারবার যে অতীতে এটা করেছিলাম, আমার এটা ভুল হয়েছিল বলে আজকে আমি সঠিকভাবে চলতে পারছি না, এটা ভুলে যান। বর্তমানে চিন্তা করুন যে কিভাবে সঠিক পথে চলা যায়, এই বিষয়টার কথা বলা হচ্ছে। তাই দেখুন, এই আটটি পদ্ধতি যদি অবলম্বন করতে পারেন তাহলে অবশ্যই জীবনে সুখী হতে পারবেন, অবশ্যই সুখী হতে পারবেন। তাই এই ছিল আজকের ছোট্ট একটি পর্যালোচনা। এই আটটি পদ্ধতি অবলম্বন করে চলুন, জীবনে সুখী হন। হরে কৃষ্ণ।